আসসালামু আলাইকুম দর্শক, আমরা চলে এসেছি চকবাজারে হাজি সেলিম টাওয়ারে। এখানে হচ্ছে জুয়েলারি আপনার হোলসেল মার্কেট। আমরা এখন আছি হচ্ছে এটা সেকেন্ড ফ্লোরে Lily Enterprise এ। চলুন আমরা একটু ভিতরে যাই, গিয়ে দেখি এখানে কি কি ধরনের জুয়েলারি আইটেমগুলো পাওয়া যায় বা সেগুলোর দাম কত। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়ের নামটা?
সাইফুল ইসলাম।
আচ্ছা, সাইফুল ভাই, উনি হচ্ছেন লিলি জুয়েলারি দোকানটা আছে ওনার ওনার। তো ভাইয়া আমাদেরকে আজকে একটু ওনার যে প্রোডাক্টগুলো আছে সেই প্রোডাক্টগুলো একটু দেখাবেন এবং ওগুলো প্রাইসগুলো সম্পর্কে আমাদেরকে একটু বলে দেবেন।
জি জি অবশ্যই।
জি ভাইয়া, তাহলে একটু শুরু করেন।
যে আমাদের এদিকে দুলের কালেকশনগুলো আছে, অনেকগুলো দুলের কালেকশন নতুন নতুন।
আচ্ছা, এগুলো হচ্ছে ঝোল কালেকশন না?
হ্যাঁ হ্যাঁ, যেগুলো হচ্ছে দুলের কালেকশন, ঠিক আছে।
আচ্ছা
এগুলো ইন্ডিয়ান আছে, চায়নাও আছে, কোয়ালিটিফুল মালগুলা।
আচ্ছা,
আপনি এগুলোর মধ্যে ছবি করতে পারেন। দেখুন এই মালগুলো হচ্ছে ইন্ডিয়ান, এগুলোর প্রাইস পড়বে আপনার একশো পঁচিশ টাকা।
এটা কি নাম এটার?
এগুলো হচ্ছে ইন্ডিয়ান দুল, ইন্ডিয়ান জয়পুরি আর কি।
আচ্ছা, ইন্ডিয়ান জয়পুর। এটার প্রাইস কত?
হুম, জয়পুরি। এটার পুরো একশো পঁচিশ টাকা জোড়া।
একশো পঁচিশ টাকা করে। এগুলোর মধ্যে আর কি কি ডিজাইন আছে একটু?
জি জি। এগুলোর মধ্যে অসংখ্য ডিজাইন আছে, যে একটা ডিজাইন একটা ডিজাইন, এ হচ্ছে আরেকটা ডিজাইন, এরকম ডিজাইন অনেক ডিজাইন আছে। হ্যাঁ হুম, হ্যাঁ, এগুলোর প্রাইস একই রকম।
এগুলো এক ডিজাইনের যেগুলো আছে সবগুলো প্রাইস কি একই রকম না?
এগুলো আবার ভিন্ন ধরনের প্রাইসও আছে, একটু কম বেশ আছে।
আচ্ছা আচ্ছা,
যে এটা পড়বে আপনার একশো পঁয়ত্রিশ টাকা। এগুলো এটা এটাও ইন্ডিয়ান প্রোডাক্ট।
এটা একশো পঁয়ত্রিশ না?
হ্যাঁ, এটা একশো পঁয়ত্রিশ।
এটার নাম কি? এটাও কি জয়পুরি?
হ্যাঁ, এটা ইন্ডিয়ান, এগুলো antic jewellery, অ্যান্টিক।
আচ্ছা আচ্ছা, ইনটেক।
এটা হচ্ছে এটা, এটার মধ্যে আরেকটা আছে একশো পঞ্চাশ টাকা, একটু বড় সাইজ আর কি, সেম ডিজাইনের।
এগুলো একশো পঞ্চাশ টাকা করে না?
জি জি জি।
তারপরে
তারপরে এগুলো আছে আপনার একশো টাকা। এগুলো এই মালগুলো হচ্ছে একশো টাকা।
এগুলো
এগুলোর মধ্যে অসংখ্য ডিজাইন আছে একশো টাকার মধ্যে।
আচ্ছা
এটা এগুলো আর কম বেশও আছে কিছু। তারপর ঝুমকোর মধ্যে কিছু দেখাই।
আচ্ছা আচ্ছা
এদিকে আমাদের ঝুমকোর মডেলগুলো আছে, এই ঝুমকোর মডেলগুলো আছে, এগুলো হচ্ছে একশো পঁচিশ টাকা, সবচেয়ে রানিং আইটেম অ্যান্টিক দুল। হ্যাঁ, অ্যান্টিকের মধ্যে, হ্যাঁ একশো পঁচিশ টাকা।
আচ্ছা, এগুলো একশো পঁচিশ টাকা করে না?
এর মধ্যে একটু কম প্রাইসেরগুলো আছে একশো দশ টাকা, এগুলো পুরো একশো দশ।
আচ্ছা,
এই যে এদিকে আছে, এগুলো আছে ইন্ডিয়ান।
তারপরে এই পাশে বিভিন্ন,
এই পাশে দুলগুলো আছে, আপনি চাইলে সয়াবিনগুলো দেখতে পারেন।
জি জি একটু দেখেন।
এই যে এদিকে সয়াবিনগুলো আছে, এই সয়াবিনগুলো এগুলো পড়বে আপনি সত্তর টাকা পিস, আটশো চল্লিশ টাকা ডজন। এগুলো চায়না, হুম, এগুলো চায়না পাথর আর কি, হেজাব পিন বলে অনেকে, অনেকে শাড়ি ব্রুজ বলে, যে যেভাবে বলে আর কি।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, এগুলো পুরো হ্যাঁ সত্তর টাকা পিস।
এগুলো প্রাইস কত? সত্তর। আচ্ছা আচ্ছা
এগুলো অনেকগুলো ডিজাইন আছে সত্তর পঁচাত্তরের মধ্যে। এই যে কিছু কম রেটের মালও আছে এদিকে আছে এগুলো, এটা পড়বে ষাট টাকা, অনলি ষাট টাকা, সাতশো বিশ টাকা ডজন।
আচ্ছা,
এগুলো মেড ইন চায়না জিনিস, কোয়ালিটিফুল মালগুলো। এর নিচে আছে টিকলি আইটেমগুলো, এগুলো হচ্ছে ইন্ডিয়ান টিকলি, হ্যাঁ, কুন্দনের পাথরের। এগুলো একশো, একশো দশ, নব্বই, পঁচানব্বই এই রেঞ্জের মালগুলো, অসংখ্য ডিজাইন আছে।
এই পাথরগুলো হচ্ছে কুন্দনের না?
হ্যাঁ, এগুলো কুন্দন পাথরের।
আচ্ছা,
তারপর নিচের সারিতে আছে অ্যান্টিকগুলো আছে, এগুলো পড়বে আপনার ষাট টাকা করে পিস, শুধু ষাট টাকা অনলি। এই ধরেন এগুলোর মধ্যে ষাট টাকা। তারপর নিচে আছে আপনার পায়েল আইটেমগুলো আছে, ফাইল এগুলো পড়বে চায়না, মেড ইন চায়না। এগুলো লক করা পাথর, স্টোনগুলো লক করা। এটা ছয়শো ষাট টাকা ডজন, পঞ্চান্ন টাকা পিস পড়বে। এগুলো হচ্ছে এরকম অনেক অসংখ্য মডেল আছে।
এগুলো মানে হাতের আংটি না?
হ্যাঁ হ্যাঁ হুম এদিকে না, এগুলো হচ্ছে দুল, কাঠ দুল আর কি, একটু কম প্রাইসের ভিতরে। এগুলো আপনার তিনশো ষাট, চারশো বিশ, চারশো আশি এই রেঞ্জের মালগুলো চল্লিশ টাকা পঁয়ত্রিশ টাকা জোড়া পড়বো আর কি।
আচ্ছা,
এদিকে আছে এনটেকের একেবারে নতুন কালেকশন, এনটেক চায়নাগুলো, এগুলো এটা পড়বে আপনার একশো ষাট টাকা পিস পড়বে। এগুলো অনেকগুলো ডিজাইন আছে।
এগুলো প্রাইস কত? একশো ষাট।
একশো ষাট, হ্যাঁ এগুলো একশো ষাট টাকা পিস, এগুলো মেড ইন চায়না।
আচ্ছা আচ্ছা, এই পাশে আছে কানের দুল না?
এই পাশে দুলের আইটেমগুলো আছে,
দুলগুলো এগুলো কোনটা কিরকম প্রাইস একটু বলেন?
এগুলো পড়বে আপনার নব্বই টাকা পড়বে, নব্বই টাকা আছে। তারপর এটা আছে চায়না লক করা পাথর, এক নম্বর স্টোন, এটা পড়বে একশো তিরিশ টাকা। এটার মধ্যে চার পাঁচটা ডিজাইন হবে একই রেঞ্জের। এই যেগুলো আছে সব এনে দাও, এগুলো পড়বে আপনার একশো তিরিশ টাকা করে। এইদিকে গুলো পড়বে একশো বিশ টাকা করে। এগুলো এগুলো পড়বে একশো দশ টাকা করে। এগুলো পড়বে একশো দশ টাকা। এটা পড়বে আবার নব্বই টাকা এক্সট্রা দুলগুলো নব্বই টাকা। এটাও নব্বই টাকা পড়বে। নিচের সাইডে কালো দুলগুলো আছে, এগুলো পড়বে আপনার চল্লিশ টাকা। এগুলো অনলি চল্লিশ। অনেকগুলো ডিজাইন আছে এটার মধ্যে।
এখানে হিউজ কালেকশন আছে আপনাদের।
হ্যাঁ হ্যাঁ অনেক কালেকশন আছে, এতগুলো তো আর দেখানো সম্ভব হচ্ছে না।
আচ্ছা, কেউ যদি অনলাইনে নিতে চায় সে কি আপনাদের কাছ থেকে নিতে পারবে সেই ইমো ইমোতে?
হ্যাঁ অবশ্যই পারবো। আমাদের এই মুহূর্তে যোগাযোগ করতে হবে, আমাদের ইমো নম্বর দেওয়া আছে আমাদের ডিসক্রিপশনে, ইমো নম্বরে যোগাযোগ করলে।
আচ্ছা আচ্ছা, আমি ডেসক্রিপশন বক্সে ভাই ইমো নাম্বারটা দিয়ে দিব, আপনার ইমো নাম্বারে যোগাযোগ করে ভাইয়ের কাছে নিতে পারবেন।
হুম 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 অবশ্যই অবশ্যই ঠিক আছে।
আর এখানে কি সর্বনিম্ন কোনো আছে যে এত?
হ্যাঁ হ্যাঁ আমাদের থেকে কুরিয়াতে মাল নিতে হলে সর্বনিম্ন তিন হাজার টাকা মাল নিতে হবে।
আচ্ছা, কুরিয়াতে যদি কোনো ভাই নিতে চান সর্বনিম্ন তিন হাজার টাকার মাল নিতে হবে।
হুম জি জি জি
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ভাইয়ের যে ইমো নাম্বারটা আছে যে আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা ইমোতে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি মার্কেটে এসেও ভাইয়ের কাছ থেকে মালগুলো কালেক্ট করতে পারবেন।
হুম অবশ্যই,
ঠিক আছে দর্শক, যদি আমাদের ভিডিওটি ভালো লাগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ।